আপনি চাচ্ছেন আপনার TikTok অ্যাকাউন্টটাকে একদম পার্মানেন্টলিভাবে সারা জীবনের জন্য ডিলিট করে দিতে, যাতে কেউ TikTok এ সার্চ বারে গিয়ে আপনার অ্যাকাউন্টের নামটি লিখলে সেজন্য আপনার অ্যাকাউন্টটাকে আর খুঁজে না পায়। যদি তা হয় ভিডিওটি সম্পূর্ণ দেখেন। চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে খুব সহজে মাত্র এক বা দুই মিনিটের ভিতরে আপনাদের TikTok অ্যাকাউন্টটাকে একদম পার্মানেন্টলিভাবে সারা জীবনের জন্য ডিলিট করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। শুরুতে আপনি আপনার TikTok অ্যাপসটাকে ওপেন করে দিবেন। এরপর আপনি এখানে যে TikTok অ্যাকাউন্টটাকে আপনি ডিলিট করতে চাচ্ছেন সেটাকে এখানে সিলেকশন করে ফেলবেন। সিলেকশন করার পর এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে অ্যাকাউন্ট এক নম্বরে এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন এখান থেকে ডিঅ্যাক্টিভেট অর ডিলিট অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখানে দেখেন ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট, দেন দেখেন ডিলিট অ্যাকাউন্ট পার্মানেন্টলি। সো আমরা যেহেতু আমাদের অ্যাকাউন্টটাকে ডিলিট করব, সেক্ষেত্রে আমরা এখান থেকে ডিলিট অ্যাকাউন্ট পার্মানেন্টলি এটাকে সিলেকশন করে ফেলবো। এরপর এখানে আমাদেরকে যে কোনো একটি রিজন দেখাতে বলতেছে কি কারণে আমরা আমাদের TikTok অ্যাকাউন্টটাকে ডিলিট করতে চাচ্ছি। সো ফর এক্সাম্পল আমি আপনাদেরকে দেখানোর পারপাসে এখান থেকে এই রিজনটাকে আমি সিলেকশন করে নিলাম। আপনি এখান থেকে যে কোনো একটি রিজন সিলেকশন করে ফেলবেন। দেন এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে এই সার্কেলে টিক মার্ক করে দিবেন। দেন এখান থেকে আবার কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এরপর দেখেন আপনার TikTok অ্যাকাউন্টে আপনি যতগুলো পোস্ট করেছেন, যতগুলো ভিডিও আপলোড করেছেন, সবগুলো আপনি চাইলে এখান থেকে রিকোয়েস্ট ডাউনলোড এই অপশনে ক্লিক করে সমস্ত ইনফরমেশন আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। সো আমরা এখান থেকে কিছুই করবো না, আমি এখান থেকে আবার টিক মার্কে ক্লিক করে দিব, সার্কেলে ক্লিক করে দিব, দেন কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পর ভাই এখানে দেখেন আপনার TikTok অ্যাকাউন্টটা আপনি যেদিন ডিলিট করবেন সেদিন থেকে ত্রিশ দিন পর কিন্তু আপনার অ্যাকাউন্টটা পার্মানেন্টলিভাবে সারা জীবনের জন্য ডিলিট হবে। সেক্ষেত্রে আপনি আপনার অ্যাকাউন্টটা যেদিন ডিলিট করবেন সেদিনের পর থেকে ত্রিশ দিন পর্যন্ত আপনার অ্যাকাউন্টটা আবার লগ ইন করবেন না। অর্থাৎ যে নাম্বার দিয়ে, যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে, যে পাসওয়ার্ড দিয়ে আপনার TikTok অ্যাকাউন্ট আপনি খুলেছেন সেই নাম্বার, জিমেল, পাসওয়ার্ড দিয়ে আবার ত্রিশ দিনের ভিতর লগ ইন করবেন না যেদিন আপনি ডিলিট করবেন। যদি লগ ইন করেন ভাই সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা আবার লগ ইন হয়ে যাবে, অ্যাক্টিভেট হয়ে যাবে। সো আপনি যদি ধরেন আপনি যদি সো ধরেন আপনি আপনার অ্যাকাউন্টটা আজকে ডিলিট করবেন, আজকের পর থেকে আপনি ত্রিশ দিনের ভিতরে আবার আপনার অ্যাকাউন্টটা লগ ইন করতেছেন না, সেই ক্ষেত্রে ত্রিশ দিন পরে একদম পার্মানেন্টলিভাবে সারা জীবনের জন্য আপনার TikTok অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। কেউ TikTok এ সার্চ বারে গিয়ে আপনার অ্যাকাউন্টটা সার্চ করলেও কিন্তু আর খুঁজে পাবে না। সো সেক্ষেত্রে এই জিনিসটা বেশি ফোকাস করবেন, ত্রিশ দিনের ভিতরে আবার লগ ইন করবেন না। এরপর এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আপনি যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে, যে নাম্বার দিয়ে আপনার TikTok অ্যাকাউন্টটা খুলেছেন সে জিমেলে কিংবা সেই নাম্বারে একটি ওটিপি কোড যাবে এইট ডিজিটের, সেই ওটিপি কোডটা আপনাকে সেইখানে দিতে হবে নাম্বার অথবা জিমেল থেকে। দেন ওটিপি কোডটা দেওয়ার পর নিচে দেখতে পাবেন ডিলিট অ্যাকাউন্ট, দেন ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে দিলেই কিন্তু খুব সহজে একদম পার্মানেন্টলি ভাবে সারা জীবনের জন্য আপনার TikTok অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। সো আমি মূলত ডিলিট করতেছি না, কারণ এটা আমার পার্সোনাল অ্যাকাউন্ট, এটা কিন্তু আমি ডিলিট করব না। সো আপনাদেরকে জাস্ট দেখানোর পারপাসে আমি দেখালাম কিভাবে আপনারা আপনাদের TikTok অ্যাকাউন্টটাকে ডিলিট করবেন। বাট আমি যেভাবে দেখিয়েছি এইভাবে কাজ করলে একশো পার্সেন্ট আপনার TikTok অ্যাকাউন্টটা পার্মানেন্টলিভাবে ডিলিট হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।